অনেকেই পানির দামে দেয়, এর দামে দেয়, ওর দামে দেয়। আজকে গরুর দামে গরু দেবো। গরুর জাতমান দর্শক চিনে, ঠিক আছে? দর্শক জাতমান দেখে গরু কিনবে, যে গরুর দামে আজকে গরু দেবো দর্শকে।
দর্শক আসলে ক্রেতার থেকে মানে যে বিক্রি করবে এর থেকে জাতমান আর কি ভালো চিনে,
যে আমাদের স্যার দর্শক ভালো চিনে, যে আজকে দর্শকের চারটা গরু দেখাবো, দুইটা থাকবে এডিএল এর দুটো বাচ্চা, আর একটা থাকবে কোরিয়ান জার্সি, আর একটা রেড ফিজিয়ান। একদম হাই কোয়ালিটির গরু থাকবে, দর্শক আজ দেখবে।
দামগুলো সীমিত থাকবে তো।
একদম সীমিত দামে, বাংলাদেশ চ্যালেঞ্জের মতন একটা দাম দিয়ে দেবো আজকে, ধামাকা অফার।
এগুলার বয়স কতদিন আছে?
দুইটা আছে 9 মাস প্লাস, দুইটা আছে 8 মাস প্লাস।
9 মাস এবং 9 মাস আর 8 মাস প্লাস মাইনাস বাচ্চা দেখাবেন।
দেখাবো মাত্র 4 পিস
কতগুলো বাচ্চা দেখাবেন আজকে? তো চলেন বাচ্চাগুলো দেখি আমরা।
দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের প্রথমেই একটি সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
কাকা একটা রেড ফিজিয়ান গরু তুমি দর্শক দেখাও, মাথাটা দেখাও, কানটা দেখাও, পুরো 3 3.5 ইঞ্চি কান, চোখগুলা দেখো কত ঢেলা ঢেলা চোখ, ঠিক আছে? ওর গায়ের যে রং, ওর ঠোঁটেরও রং একই রকম, ঠিক আছে? দর্শকের কাছকে দেখাও যে কতটা কোয়ালিটি একটা ডবল বডির একটা গরু, 100 100 মানে কি পা হাত পা দর্শকের তুমি দেখাও, লাভি কম্বল কোনো কিছু নাই, দর্শকের দেখাও তুমি।
মানে কোয়ালিটিতে 100 100। এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটা 8 মাস প্লাস আছে,
8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস, একদম সম্পূর্ণ সুস্থ সবল, অসুস্থ হলে নেওয়া লাগবে না গরু।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। পাগুলা দেখছো অনেক মোটা মোটা। দর্শক ভাইদের নিপিলগুলো একটু দেখাই দেই।
দেখা দাও, দেখা দাও যে আসলে কতটা চমৎকার নিপুল তুমি দর্শকের দেখাবে। দেখো, দেখিছো পৃথিবীর সেরা বাট কোনছি বাটে, দেখো একদম সুন্দর মানে।
মাশাআল্লাহ, নিপিলগুলো অনেক সুন্দর সুন্দর আসছে। চারটা নিপিল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, একবারে 100 100 জায়গা আছে।
আর জায়গা কত, দেখো জায়গা কত, 100 100 জায়গা।
এই বাচ্চাগুলো প্রথম ল্যাকটেশনে কিরকম দুধ দেওয়ার রেকর্ড আছে?
দুধ দেওয়ার মালিক আল্লাহ, আমরা ওর মার হিসাব করে 16-17টা দুধ ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, এখন দেওয়ার মালিক আল্লাহ, কেউ আর কি আগে বলতে পারবে না।
না না, কিন্তু ওর মার রেকর্ড হিসাবে 16-17 লিটার দুধের গ্যারান্টি।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। দামটা কেমন রাখছেন কাকা?
দাম দুইটা বাচ্চার 1 এবং 2, দুইটা বাচ্চার দাম রাখছি দর্শকের ওইটা দেখা, দুইটা বাচ্চার দাম একসঙ্গে বলে দিই।
1 এবং 2 জোড়ায় রাখছেন।
হ্যাঁ জোড়ায় রাখছি।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল নাম্বার 1 দেখাও দর্শকের।
দ্বিতীয় নাম্বার বাচ্চাটা দেখাই আমরা কাকা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটি ব্যতিক্রমী কালার দেখতে পাচ্ছি। মানে সচরাচর এই কালারটা খুব কম দেখা যায়,
এটা একটা কম মানে কি বীজটা বাংলাদেশে খুবই কম, ইন্ডিয়ান একটা বীজ করে আনতে আসছে। তুমি দর্শকের দেখাও যে একদম কানটা তুমি দেখাও 3.5 ইঞ্চি কান, আর অধিক পশম, দেখছো
মানে মাছি ঢুকার মতন মাছি মশা কিছু ঢুকবে না।
কোনো কিছু ঢুকবে না। দেখো তুমি কতটা পশম, আর চোখটা দেখো, ওর নাক চোখ পায়ের খুর একদম বান তলা একদম সব গোলাপি হয়ে গেছে।
এটা জাতটা কি বললেন?
কোরিয়ান জার্সি এটা।
Korean jersey.
হ্যাঁ
মানে এই জাতটা সচরাচর বাংলাদেশে হাতে কোনো অল্প কিছু কম।
খুবই কম, খুবই কম, ওই শতকরা কয়েকটা মিলে।
তো এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটা 8 মাস প্লাস বয়স আছে।
8 মাস প্লাস মাইনাস।
একদম ডবল বডির একটা ভারী মাজার গরু তুমি দর্শকের দেখাও।
এটা নিপিলগুলো দর্শকদের একটু দেখাই দেই।
আর নিপুল তুমি দর্শকের দেখাও যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
এটা নিপিলগুলো দর্শকদের একটু দেখাই দিই।
দর্শক দেখাও কাকা যে কতটা সুন্দর নিপুল, চারটা নিপুল দেখো, একদম আপেলের থোপা দেখো, এই দেখো একদম আজোয়া খেজুর, মানে দেখো কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু।
মাশাআল্লাহ, পুরা আজওয়া খেজুর। তো কাকা 1 আর 2 জোড়ায় দাম বলবেন বলছিলেন, 1 আর 2 এর দাম থাকবে কেমন?
দুটা বাচ্চা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয় দাম রাখছি মাত্র 1,35,000 টাকা,
মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
1 আর 2 জোড়ায় দাম রাখছেন 1,35,000 টাকা।
হ্যাঁ
পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখো
কাকা পরবর্তী সিরিয়াল নাম্বার 3-এ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
কাকা, এটা একটা এডিএল এর একটা বাচ্চা, তুমি দেখ দর্শকের দেখাও যে অরিজিনাল যে ফিজিয়ানের পেটে ফিজিয়ান যে বাচ্চা, এইটি হচ্ছে সেটি
কাকা পাগুলো তো দেখছি পুরো একবারে
একদম পিলার কাকা, দেখো একদম পিলার, তুমি দর্শকের দেখাও একদম পিলার।
মানে মুঠ দিয়ে ধরা যাবে না, এক মুঠে হবে না।
আর দেখো গলা কম্বল কোনো কিছু না, কানটা তুমি দর্শকের মাথার একটু দর্শকের ভালো করে দর্শকের দেখা দাও যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু।
ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো সবাই এর মধ্যে 100% আসছে।
100% মানে 100% বীজের একটা বাচ্চা, তুমি দর্শকের দেখাও একদম ভারী মাজা, একই লেভেল।
মাজাটা একেবারে অনেক ভারী মাজা, এক লেভেল।
তুমি দর্শকের দেখো পাগুলি দর্শকের দেখাও না, তলাবারটা দেখাও, এই দেখো কি জিনিসে দেখো, দেখো দেখিছো এ 35 লিটার দুধের গাভীর বাচ্চা, এ হচ্ছে কেন ফিজিয়ানের পেটের ফিজিয়ান, ওই দেশালের পেটের ফিজিয়ান লাইটে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গাতে আছে। কাকা অত কোনো কথা নাই কো। এই যে সিরিয়াল নাম্বার 3-এ যে বাচ্চাটা দর্শকরা দেখতে পাচ্ছে, এই বাচ্চাটার দাম কেমন রাখছেন?
এটা দুটা বাচ্চা 3 এবং 4 দুটা বাচ্চা একসঙ্গে রাখিছে। এটা যদি কোনো দর্শক ভাই কাটি নেয় তাতে দাম পড়বে 75,000 টাকা,
সিঙ্গেল নেওয়ার দাম থাকবে 75,000 টাকা। আর কেউ যদি 3 এবং 4 জোড়ায় নেয় তাহলে দাম কত থাকবে?
75,000 টাকা। দাম থাকবে 1,55,000 টাকা, হ্যাঁ 1,55,000 টাকা,
1,55,000 টাকা। জোড়ায় নিলে দাম থাকবে 1,55,000 টাকা, সিঙ্গেল নিলে দাম থাকবে 75,000 টাকা।
এটা 75,000 টাকা।
পরবর্তী বাচ্চাটা দেখাই আমরা।
দেখাও
মাশাআল্লাহ কাকা পরবর্তী সর্বশেষ সিরিয়াল নাম্বার 4-এ একটি বড় গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা এডিএল একটা বাচ্চা, তুমি দর্শকের দেখাও যে আসলে কতটা কোয়ালিটি। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের পেটে ফিজিয়ান বাচ্চা, দেশালের পেটে ফিজিয়ান লা, একদম দানো সাপ, মানে কানটা দেখায় না, একটা মাছি ঢোকার মতো জায়গা নাই।
ডানোর সাপ আছে দেখতে পাচ্ছি। কানগুলো একটু দর্শকদের দেখাই তো।
দর্শক দেখাও একদম 3 ইঞ্চি কান,
পুরা মানে লোমে পুরা কানটা পুরো লোম ভর্তি কান।
একদম হরেন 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 হরেন,
এটার মাজাটাও তো দেখছি অনেক ভারী মাজা।
একদম ভারী মাজা। মানে কি তুমি দর্শকের দেখাও যে কতটা আসলে ডবল বডির একটা বাচ্চা, যে খালি যে আমরা গল্প করি যে ডবল বডি ডবল বডি, এই যে এইটি হচ্ছে অরিজিনাল ডবল বডির গরু।
কাকা এটার নিপিলগুলো একটু দর্শকদের দেখাই দে।
দর্শকের দেখাও,
কাকা এটার নিপিলগুলো একটু দর্শকদের দেখাই দেই।
দর্শকের দেখাও কাকা আসলে কতটা জায়গা, তুমি দর্শকের দেখাও, দেখিছো একদম জায়গা মানে কি টাঙ্কি কি হবে জানো তুমি, এসব গরু 35 লিটার দুধের গাভীর বাচ্চা এসব।
মাশাআল্লাহ অনেক জায়গা, এখনই থমথম করতেছে।
হ্যাঁ
কাকা অত কোনো কথা নাই, এই গরুটা যদি কেউ নেয় তাহলে এই গরুটার দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই লাগে 85,000 টাকা দাম রাখছি,
85,000 টাকা দাম রাখছেন।
85,000।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ সর্বশেষ সিরিয়াল নাম্বার 4।
কেউ যদি 3 আর 4 যদি কেউ একসঙ্গে নেয় তাহলে দামটা একবার বলে দিন।
কোনো দর্শক ভাই একসঙ্গে দাম রাখছি 1,55,000 টাকা।
3 আর 4 কোনো দর্শক ভাই তো একসঙ্গে নেয়, দাম থাকবে 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
আজকে তো এই গরুগুলাই দেখাবেন
এই গরুগুলাই দেখাবো।
কাকা। সিরিয়াল করে সুন্দর সুন্দর এই 4 পিস গরু দর্শকদের দেখাইলাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
কোনো প্রবাসী ভাইয়েরা গরুগুলা কিভাবে নিবে?
শুধুমাত্র ফোনের মাধ্যমে সব রকম সুযোগ সুবিধা প্রবাসী ভাইদের দেওয়া হবে, ঠিক আছে,
1 মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে পারে গরুগুলা নিজ দায়িত্বে তার বাসায় পৌঁছাই দিবেন।
ইনশাল্লাহ পৌঁছাই দেবো।
স্ক্রিনের প্রাইসের নাম্বারটা দিয়েছে, এটা তো আপনার নাম্বার।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।